ধর ওখানে ধর।
ধরছি। শুন শালা হাসমি, তোর মুখ দেখলে আমার ঘৃণা লাগে। ওয়াক তু শালা কাল পেয়েছি।
যার মুখ দেখতে ঘৃণা লাগে তার বাড়ির সামনে কি করতে আসছিস? পুঙা দেখতে?
তোর এই 150 গ্রামের পুঙা এই শেরফুল দেখতে আসেনি। এই শেরফুলের কাছে এক মুনের পুঙা আছে, এই দেখ।
তাহলে তুই এখানে কি রূপ দেখতে এসেছিস?
তোর এই বাঁশের ঝাড় এখান থেকে সরাবি কিনা বল। না, একটা বাঁশও কাটবো না, আপনি যা পারেন করে নিয়েন।
হ্যাঁ,
তা আমাকে কি তোদের বাড়ির কাজের লোক পুষে রেখেছিস নাকি?
দাও শালাদের বাঁশের পাতা, শালাদের উপর ছুঁড়ে মারো।
এবার যদি তোদের বাঁশ ঝাড়ের পাতা আমাদের উঠোনে গিয়ে পড়ে তাহলে তোদের একদিন নয় আমার একদিন।
তোর বাপের নামে ফকির খাই দেবো।
বাবা রে, বিটি ছেলে মানুষের তেজ কত!
হ্যাঁ হ্যাঁ, আমি বিটি ছেলে, আর তুমি মনে হচ্ছে মতো নাকি চলে এসেছে ভাঙা মাজালি কাজ করতে।
হ্যাঁ,
ওরে হাসমি, ওরে ভেটলা, এই ডাইনি আমার মাথা ভেঙে দেবে বলছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস।
এই ভেটলা, লাঠিগুলো লাই তো, আর সব করে মাথা ভেঙে ফেলবো।
ওরে বিদ্যুৎ স্টপ করে আয় রে। ওই ভেটলা,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একবারে ঠিক হয়েছে। কি হলো, কি হলো রে হাসমি?
মাথা ফাটিয়ে দিয়েছে।
এই কি হলো গো, কি হলো?
আব্বা উঠো, আব্বা উঠো, উঠো, এ আব্বা উঠো, উঠো উঠো উঠো
উঠো উঠো, হ্যাঁ চলো বাড়ি চলো, বাড়ি চলো।
মাথা ফেটে গেছে, বাঁচারে।
এ উঠো উঠো উঠো,
তোমার ভয় নাই, হাসপাতাল নিয়ে যাবো, চলো।
চলো চলো। বসো আব্বা, বসো।
আমার ছেলের মাথা ফাটিয়ে দিল ওই শের ফুলে ধুমচা।
হাই হাই হাই, এ তোমার কি করে হলো গো?
একদম আসবে না তোর দেখাইতে। যেখানে ছিল সেখানে থাকো গা।
সত্যি বৌমা, এত বড় ঝামেলা মারামারি হয়ে গেল, তুমি তাও বাড়ি থেকে বেরালা না।
আমি হলাম এই বাড়ির বউ, এইসব ঝামেলা মারামারি কি আমার সাজে?
বাইরে এত বড় ঝামেলা চলছে, তাই বলে তুমি একবারও দেখতে যাবা না?
আমি বারবার বলেছি এইসব ঝামেলা ঝাঁটি করো না, আমার একদম ভালো লাগে না। তাও তো তোমরা কথা শুনবা না।
তা বাড়িতে কি ধূপ দিচ্ছে না শুনি?
আমি তোমার পছন্দের লাচ্চা আর আলু চালের রুটি বানাচ্ছিলাম। এই যা বিটুল, তোর আব্বার জন্য ওষুধ নিয়ে আয়গা।
কোনো ওষুধ আনতে হবে না আমার লাগি, এমনি ঠিক হয়ে যাবে।
রাগ করছো কেন? চলো খেয়ে লিবা।
রাগ করবে না তো কি করবে? শেরপুরে বউয়ের কাছ থেকে শিখোগা ঝামলা কি করে করতে হয়।
কারোর সাথে আমার তুলনা করবেন না, এই বলে দিলাম। এইসব ঝামেলা করার অভ্যাস আমার নাই।
মা তো ঠিকই বলেছে, তোমার চেয়ে শেরফুলের বউ অনেক ভালো।
এত ভালো তো ঝামেলা করো কেন ওদের সাথে? ওইখানে থাকলেই তো পারো, এখানে এসছো কি করতে?
এত বড় কথা, ওদিকে শত্রুদের সাথে ঝামেলা করতে হবে, আর এদিকে বাড়িতে এসে তোর খেঁচ খেঁচে শুনতে হবে। স্যার থাকবো না বাড়িতে, হট
আব্বা
যাস নি হাসিম, কোথায় যাচ্ছিস?
যেদিকে দু চোখ যাই।
থাম রে হাসিম, থাম, যাস নি রে।
আব্বা যেও না, একটু পরে সন্ধ্যা লেগে যাবে।
বাইরে ঝামেলা মারা যায়, এই বাড়ি খিচখিচি ভাল লাগছে না।
তোমার নাম করে রুটি ভাজলাম, লাচ্চা করলাম, খেয়ে তারপর যেখানে মন সেখানে যাও।
তোমার রুটি ওই পিড়িতে লোকে খাও গা, বাইরে লোকে মেরে মাথা ফাটে দিচ্ছে, বেড়ানোর নাম নাই, আবার এখানে এসে দরদ দেখাইতে। হাট
ভেটুল, তাড়াতাড়ি লেগে তোর আব্বাকে দেখা, এগুলো খেতে খুব ভালোবাসে।
আব্বা যে রাগ করে গেল, মন হয় লিবেই না।
যা করে হোক দিয়ে আসবি, খেয়ে মাথা ঠান্ডা হলে ঠিক বাড়ি চলে আসবি। যা যা যা।
ধুর, যখন তখন চেন।
দাও আমি তুলে দিই।
লে তুলি দে,
আব্বা কখন বাড়ি আইবা?
আর কোনোদিন আসবো না।
হয়ে গেছে।
এই শোন শোন শুন যা, ব্যাগে কি?
মা খাবার পাঠিয়ে দিয়েছে।
বাবা, এদিকে না তো এদিকে তো বেশ। হ্যাঁ যাক, খাবার যখন পাঠিয়েছে পরে খেলিব, কি আছে।
কি গো বাপ, এই ভর সন্ধ্যেবেলায় তুমি জঙ্গলের দিকে কোথায় যাইছো?
শান্তি খুঁজতে যাচ্ছি চাচা।
শান্তি কে? তোমার বউ নাকি?
আমার বোন নাম শান্তি হতে পারে? কারোর বোন নাম শান্তি হতে পারে না, বউ মানে অশান্তি।
তাহলে শান্তি কে? তোমার শালি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার শালি। শালো বুড়োর বোধহয় বউ নাই, তার লেগে এরকম বলছি। শালা লোকে বিয়ে কেনে করে?
বেচারা শালিকে তো খুঁজে পাবে না, নিজেই অকালে জীবনটা দিবে।
আরে চেনটা তো খুব জ্বালাচ্ছে। রাত হয়ে গেল, একা জঙ্গলের মধ্যে। বউটার ওপর রাগ করা আমার ঠিক হয়নি। এত কিছু করার পর বউটা আমার জন্য খাবার পাঠিয়ে দিল, না একদম ঠিক হয়নি। যাই খাবার দেখে বাড়ি যাই। আহ, কি সুগন্ধ! এত কষ্ট করে বউটা আমার জন্য ল্যাচ্চা করেছে, আর আমি ওকে রাগের মাথায় কত কথা শোনালাম। আমার একদম ঠিক হয়নি কথা শোনানো।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঠিক যেন আমার বউর হাতে রান্না করা লচ্চার মতো। হ্যাঁ,
কে তুমি?
আমি? হ্যাঁ, আমি এই গাছেই থাকি, আমার নাম কেলো দাস।
ভয় পেয়ে গেলি নাকি রে? তোর কোনো ভয় নেই, তোর ওই লজ্জাটা আমাকে কেটে দে, তাহলেই তোকে ছেড়ে দেবো, বুঝলি?
ভয় করলে চলবে না। শুনেছি ভূতেদের খুশি করতে পারলে অনেক কিছু পাওয়া যায়। এখন আমাকে সাহস নিয়ে কথা বলতে হবে।
এই কি বলছিস রে মনে মনে?
ও কিছু না, ও কিছু না, কিছু না, কিছু না। বলছি কালুদাস, তোমার ল্যাচ্চা খেতে ভালো লাগে?
খুব ভালো লাগে আমার লজ্জা খেতে। আমার বউ এই একই রকমের লজ্জা বানাতো, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে ল্যাচ্চা রুটি খাওয়াচ্ছি, কিন্তু তার বদলে আমাকে কিছু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোকে অনেক কিছু দেব, আগে আমাকে এই লজ্জা খাওয়া, বুঝলি? বিড়ি ধরাবি না, আমাদের বিড়ি দেখে ভয় লাগে।
আমি বিড়ি খাইনি, বসেন। তুমি চারটে রুটি খাও, খাওয়ার পর কিন্তু কিছু দিতে হবে।
আমরা তোদের মতো মানুষদের মতো অত বেইমান না, বুঝলি?
ঠিক আছে ভূত ভাই, ঠিক আছে, আমি দুটো রুটি খাই।
দিব বলেছি, অবশ্যই দিব, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলেছি কিছু?
কতদিন মানে লজ্জা খেলাম, একদম আমার বড় হাতের রান্না।
তাহলে এবার দাও।
আচ্ছা, তুই আমাকে চারটি রুটি খাইছিস, তার পরিবর্তে আমি তোকে চারটি জিনিস দেব।
হুম। আরে শালা, ছি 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 ছি, ও দুটো রুটি আমি খেয়ে ফেললাম কেন? এই দুটো রুটি যদি আমি না খাইতাম তাহলে 4 আর 2 6, 6টা জিনিস দিত। তাই দাও।
আচ্ছা ঠিক আছে, তার আগে আমার একটা শর্ত আছে।
কি?
তোর সব থেকে বড় দুশ্মন কে?
শেরফুল, এই দেখেন আজকে সকালে আমার মাথায় বাঁশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই নে, এই চারটে বল, যেই বল দিয়ে যা চাইবি তুই তাই পাইবি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই যা পাইবি তোর শত্রু শেরফুল তার ডবল পাইবে।
হ্যাঁ, এ আবার কেমন কথা কালুদাস? মানে আমি 1 কোটি পালে আমার শত্রু শেরফুল ডবল পাবে?
একদম ঠিক।
ও বুদ্ধা, বুদ্ধা, এ আবার কেমন কথা? এত অভিশাপ! আমার শত্রু শেরফুল না, আমার শত্রু হচ্ছে আমার বউ। ও বুদ্ধা, বুদ্ধা, আরেকবার এসো বুদ্ধা, আরেকবার দেখা দাও। কালুদা, কালুদা, কি গো তোমরা বসে আছো কেন? উঠো উঠো।
কোথায় ছিল সারা রাত? তোমার চিন্তায় আমরা কেউ ঘুমাতে পারিনি।
কোথায় গেছিলি বাপ?
আব্বা তুমি ফিরে এসছো?
হ্যাঁ আমি ফিরে এসেছি, তার সঙ্গে এনেছি রাজা হওয়ার মন্ত্র।
এ কি ভুলভাল বলছো?
হ্যাঁ।
আরে বিশ্বাস হচ্ছে না, থামো। এই দেখো চারটি বল কালকে আমাকে ভূতে দিয়েছে। হ্যাঁ, এই বলগুলো হাতে নি যা চাইবো তাই পাবো।
কি বলছিস বাপ, পাগল টাগল হয়ে গেলি নাকি?
আজ তো মাসের প্রথম রবিবার, এই বলটা হাতে করি যা চাইবো তাই পাবো, দেখবা।
তাহলে ভ্যাটলার জন্য একটা ফটফটি চা।
Motor cycle.
এটা কি হলো?
বল যে কোন গায়ে বইছে, কিছু তো ব্যাপার আছে।
কিন্তু মোটর সাইকেল তো এখন এলো না।
তাই তো। কেন ওই তো তোমার বল গেল যে মোটরসাইকেল আনতে, যত সব।
শালো ভূতকে আমাকে ঠকাইলো নাকি? এ ভেটলা শোন, এই সাইকেলটা খারাপ হয়ে গেছে বুঝলি, বাজার গিয়ে ছেলে আসিস তো, এই নাট পা সব ঢিলে গেছে, কষতে হবে।
এটা কি হাসিম বাবুর বাড়ি?
হ্যাঁ,
আমাকে আপনাদের এমপি সাহেব পাঠিয়েছে।
এমপি সাহেব পাঠিয়েছে, কিন্তু কেন?
এমপি সাহেব ঘোষণা করেছেন এই এলাকায় যারা যারা গ্র্যাজুয়েট আছে তাদেরকে একটা করে মোটরসাইকেল দেবে।
হ্যাঁ সত্যি?
একদম সত্যি, আপনাদের এমপি এই এলাকাকে শিক্ষিত করার জন্য অনেক উদ্যোগ নিয়েছেন, তার মধ্যে এটা একটা।
এ আমার গ্র্যাজুয়েট ছেলে, তার মানে মোটরসাইকেলটা তো এই পাবে।
এই নিন গাড়ির চাবি।
কই গো রুকসানা, আমার বল মোটরসাইকেলই চলে এসেছে।
এই না না, আমার নাম বল না।
সে তো ঠিক আছে, কিন্তু গাড়ির চাবি দিচ্ছেন, গাড়ি কো?
তোমাদের পাড়ায় তিনজন গাড়ি পেয়েছে, আমার পক্ষে তিনটে গাড়ি আনা সম্ভব নয়, তাই গাড়ির চাবি নিয়ে আসলাম। শোরুমে গিয়ে গাড়িটা নিয়ে আসেন।
ও তাহলে আর দুটো কে পেলো?
ওই যে আপনাদের বাড়ির পাশে ময়না পীযূষ, ওদের দুটো আর আপনাদের একটা। আসছি। হ্যাঁ।
বলটা তো খুব বদ, আমাদের বাড়িতে একটা দিল আর ওদের বাড়িতে দুটো বাড়ি দিল।
সেটাই তো কথা ছিল। বলো এবার কি চাইবো?
বাড়িতে শিক্ষিত বেকার ছেলে বসে আছে, ওর চাকরিটা হলে ভালো হতো, ওর জন্য চাকরি চাও।
আমার সন্তানের চাকরি। এর চেয়ে অনেক টাকা চাওয়া ভালো ছিল না?
এর পরের বলটাতে কি চাইবা এখন থেকে ঠিক করে রাখো।
হাসে মাছো নাকি? তাড়াতাড়ি আসো, খুশির খবর আছে।
হ্যাঁ,
কি খবর চাচা?
তোমার ছেলে রেলের পরীক্ষা দিয়েছিল না, এই দেখো তার জয়নিং লেটার, চাকরিও পেয়েছে।
তাই এত মিষ্টি, বাড়িতে কেউ এসেছে নাকি?
না না, ওই শেরফুল ভাইয়ের দুই ছেলে মেয়ে চাকরি পেয়েছে তো, তাই মিষ্টি দিল, মিষ্টি মুখ করার লেগি। দাও দাও, তোমাদেরও মিষ্টি দাও,
কি রে হাসেম, আমরা পেলাম বল আর ওরা পাচ্ছে তার ফল।
ঠিক আছে ভাই, তোমাকে আমি পরে মিষ্টি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
মনে করে পাঠিয়ে দিও।
হ্যাঁ যাও যাও। কি উপায় করব যাতে শেরফুল জানে কিছু না পায়?
এবার আর ভুল করো না, অনেক অনেক টাকা চাও।
আর কটা বল বাকি থাকলো বাপ?
আরে এক, আরে সর্বনাশ, এক বলি ফেললাম, আর তো কিছু করা যাবে না। কোটি টাকা দাও।
মা, আপনি আর বলের কথা জিজ্ঞাসা করার সময় পেলেন না।
হ্যাঁ, তোমার জন্য 1 কোটি টাকার বেশি বলতে পারলাম না। যাক, আর একটা বল তো এখনো আছে।
মা আসেন, চা খেলেন।
আজ এক মাস হয়ে গেল ছেলেটা চাকরিতে জয়েন্ট হয়েছে, ওর কথা খুব মনে পড়ছে।
হুম হুম ফোন আবার কার আসলো?
এই দেখো, ছেলের কথা বলতে না বলতে ফোন চলে এসেছে। হ্যালো বাপ, কেমন আছিস?
আব্বা আমি ভালো আছি, একটা বিশাল খুশির খবর আছে।
কেন তুই বাড়ি আসছিস?
না আব্বা, খুশির খবরটা হলো আমি লটারিতে 1 কোটি টাকা পেয়েছি।
ভূতের কথা দাম আছে রে বাপ, আমাদের আর কোনো অভাব থাকলো না। শুনছো, ভেটু লটারিতে 1 কোটি টাকা পেয়েছে। ব্যাংক পার্টির আওয়াজ, এই চলো তো দেখি।
কি ব্যাপার গো কালুর মা, কোথায় বাজনা বাজছে?
বাড়ির পাশে লোক হয়ে তোমরা জানো না, কালকে শেরফুল ভাইয়ের ছেলে আইপিএল এ 2 কোটি টাকা জিতেছে। এই চলো গো বাড়ি যাই, আমাকে আবার মাছ ধরতে হবে।
তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, এটাই শেষ বল, যা চাওয়ার আমি একাই চাইবো। এই বলটা দি একটা কামাল করতেই হবে।
কি চাইলি বাপ, এবার ভালো কিছু চেয়েছিস তো?
নিশ্চয় আমার জন্য কিছু চেয়েছো।
সে সকাল হোক সব জানতে পারবা। কি হলো দারোগা বাবু?
আপনার জন্য একটা খারাপ খবর আছে হাসেম সাহেব। আপনার ছেলে ভুলের জন্য রেল কর্তৃপক্ষের অনেক বড় ক্ষতি হয়েছে, তাই সরকার আপনার ছেলেকে চাকরি থেকে বরখাস্ত করেছে আর আপনার অর্ধেক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে।
আরে দারোগা বাবু, এত খুশির খবর দিলেন। আপনি দাঁড়ান, আপনার জন্য আমি মিষ্টি আসছি, আপনাকে মিষ্টি মুখ করাবো।
ইয়া কি বলছো তুমি? পাগল হয়ে গেলে নাকি?
কি রে হাসেম, আমাদের এত ক্ষতি হয়ে গেল আর তুই হাসছিস?
পাগল পাগল তো হবে শের বলি।
হ্যাঁ, কিন্তু শেরফুলের ব্যাপারটা আপনি কি করে জানলেন?
কেন, শেরফুলের কি হয়েছে?
ট্রেনে এক বোম ব্লাস্টের সঙ্গে শেরফুলের ছেলে এবং মেয়ে জড়িত ছিল, তাই সরকার ওদের দুজনকে জেলে পাঠিয়েছে। আর সরকার শেরফুলের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। তাই আমরা শেরফুলকে বাড়ি ছাড়া করতে যাচ্ছি। চল।
এটা কি করে হলো?
কাল কি তুই বলের কাছে কি চেয়েছিলি বাপ?
আমি চেয়েছিলাম আমার সম্পত্তি অর্ধেক হয়ে যাক। আমার সম্পত্তি অর্ধেক হয়েছে তো কি হয়েছে, শেরপুল তো হলো পথের ভিখারি।
কি মজা!
<laughs>